সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী সোনা বাংলা মার্কেট। এখানে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন। দেখেন এখানে সব গর্জিয়াস কাজের কিন্তু ফাটাফাটি সব কালেকশন, কিন্তু জয়পুরি সব নতুন নিত্য কিন্তু কালেকশনগুলি দেখতেই পারছেন ভিউয়ার্স।
কিন্তু পেয়ে যাচ্ছে।
আর প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে কালেকশনগুলি দেখায় দিব আপনাদের। আজকে চলে আসলাম বাই বাই বস্ত্রবিতানে সোনা বাংলা মার্কেটে। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কিন্তু আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
এই তো ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ,
মানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর কালেকশন, দোকান ভর্তি কালেকশন। দেখেন three piece আর three piece. ভাই যেহেতু ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ এখন বর্তমানে, তো এই উপলক্ষে ভাই আজকে three piece কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে কমাই দিতে হবে।
আজকে তাই 100 থেকে 150 টাকা ডিসকাউন্ট পাইবো, ভিডিও দেখলে বুঝতে পারবো, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, 100 থেকে 150 টাকা ডিসকাউন্ট পাইবো।
মানে প্রত্যেকটা থ্রি পিসে বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
6 মাসের গ্যারান্টি আছে আমাদের দোকান থেকে মাল নিবো, 6 মাস পরেও যদি কালার না চলে চেঞ্জ করে দেবো 100%।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি।
সব প্রত্যেকটা প্রোডাক্ট এরকম রং কোষ গ্যারান্টি থাকবে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে আমাদের দোকান, 6 নাম্বার গলি।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে বাই বাই বস্ত্রবিতান।
হ্যাঁ, বস্ত্রবিতান,
আচ্ছা, কেউ না চিনলে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলেই বিস্তারিত জানতে পারবেন।
ফোন দিলে চলবে। হ্যাঁ, নিয়ে আসতে পারবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে আমাদেরকে?
সর্বপ্রথম ফেরদৌস দেখাবো।
আচ্ছা, ফেরদৌস লোন দেখাবে কিন্তু সর্বপ্রথম।
হ্যাঁ,
তো প্রচুর কালেকশন রয়েছে, দেখেন ফেরদৌস লোন কিন্তু three piece কালেকশনের শেষ নেই ভিউয়ার্স। আজকে কালেকশন এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, তো যারা আপনারা সাথে থাকুন।
এটা হচ্ছে ফেরদৌস লোন।
আচ্ছা, এটা হচ্ছে ফেরদৌস লোন, দেখেন কি সুন্দর একটা কালেকশন, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার 2.25 গজ আর অন্যটা 4.75 হাত, 4টে করে কালার।
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.25 গজের হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে হবে ভাই? চারটা করে কালার হবে।
হ্যাঁ, এটা 4.75 হাত।
ওনারা ভাই কত রূপ থাকছে এটা? 4.75 হাতের ওড়না হবে না?
হ্যাঁ, মাত্র 300 টাকা কইরা ফেরদৌস লোন 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 টাকা করে না? আচ্ছা, ফেরদৌস লোন 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো সবসময় দিতে পারবেন তো ভাইয়া? আচ্ছা, কালার কয়টা করে থাকছে এগুলি?
4টা কালার, এটা আরেকটা কালার।
চারটা করে কালার থাকছে।
হ্যাঁ,
আর ভিউয়ার্স আজকে কিন্তু একবারে কম দামে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
এখন দেখাবো গুল আহমেদ, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং গুল আহমেদের ভিতরে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে জামাটা।
আর হ্যাঁ, হ্যাঁ, সেম টু সেম,
আর প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
4টা করে কালার হবে।
চারটা করে কালার থাকছে। এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা মাত্র 350।
মাত্র 350 টাকা। আচ্ছা আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে থাকছে, সম্পূর্ণ 5 হাতের থাকছে।
আর সালোয়ার হবে 2.5 গজ, আর অন্য হ্যাঁ, আর অন্যটা হবে 5 হাত।
রং কোষ গ্যারান্টি থাকছে তো ভাই?
হ্যাঁ, মাত্র সিরা লাইব, রং যাইব না, এটা 100 বার ফেরত।
আচ্ছা, ধোয়ার পর রংটা কিন্তু সাথে সাথে ফেরত থাকছে।
এটা
দেখেন ওনাটা কত বড় হবে, বিশাল বড় এক ওড়না হবে, অস্থির একটা কালার।
বেচা কিনা না দেখে 450 টাকা আমরা বেচতাম, এখন 350 টাকা দিয়ে দিতেছি।
350 টাকা দিচ্ছে, মানে বেচা কেনার অবস্থা খারাপ বইলা।
হ্যাঁ, দিয়ে দিতেছি, একবারে খারাপ।
আচ্ছা, চমৎকার কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এই দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
আরেকটা কালার, একবার সেম টু সেম,
আচ্ছা, সেম টু সেম হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন। প্রাইস কত রাখছেন ভাই এটা?
মাত্র 350। গুল আহমেদ।
মাত্র 350 টাকা গুল আহমেদের three piece.
হ্যাঁ হ্যাঁ, গুল আহমেদ থ্রি পিস,
অবিশ্বাস হলো সত্যি এটাই। দেখেন কি সুন্দর কিন্তু কালেকশন। দেখেন ওনাটা কত বড় হবে, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না হবে কিন্তু।
পুরো 5 হাত, এক পয়েন্ট কম লেখা আছে, সবকিছু লেখা আছে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা মাত্র 350।
দেখেন কত বড়, বিশাল বড় এক ওড়না হবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো আপনার,
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না?
হ্যাঁ, ক্যাটালগ সেট ডিজিটালের মধ্যে, পিছনে ডিজিটাল, সামনে ডিজিটাল।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। ডিজিটালের ভিতরে কিন্তু আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। প্রাইস কত রাখছেন এটা ভাই?
ডিজিটাল, এইটা মাত্র 320 টাকা করে।
মাত্র 320 টাকা না?
হ্যাঁ, পিসও ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা, পিসও কিন্তু সুন্দর কিন্তু কাজ করা ই থাকবে ডিজিটালের মতন।
হ্যাঁ, স্যালোয়ার দেবো সুতির 2.25 গজ, আর ওড়না দেবো সুতির মধ্যে পুরো ওড়না আরি।
ওকে, পুরো ওড়না তারই থাকবে।
হ্যাঁ, মাত্র 320 টাকা, 320 টাকা দিয়ে দিতেছি একবারে, খালি ঘর খাইলে করবো এই অফার, মাত্র 320, 100%।
মাত্র 320 টাকা দিচ্ছেন, এত কমে দিয়ে দিতেছেন ভাই। আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন আপনারা? হোম ডেলিভারি দেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, সব জ্যাম নেই করবেন না, সারা বাংলাদেশ দিতে পারবো, সমস্যা নেই।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 5000 টাকা প্রোডাক্ট নিতে হইব।
আচ্ছা, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবো। আর এটা পাইকারি দোকান ভাই, এগুলা কমায় বিক্রি করে ফেলাইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাইকারি কিন্তু একবারে কিন্তু কমাই দিচ্ছে, আপনি নিয়ে কিন্তু পাইকারি ব্যবসা করতে পারবেন। মানে প্রাইস কত এটার ভাই?
যারা মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা না?
হ্যাঁ, আর এটা সালোয়ার আর অন্যটা আরি।
আচ্ছা, স্যালোয়ার এটা কাপড়টা, আর দেখেন এটা ছুন্নাটা আড়ি কাজ করা থাকবে কিন্তু, খুবই সুন্দর কিন্তু।
আর ভাই খুচরা যারা নেবে হারা ফোন না দিলেও চলবো, আমরা পাইকারি বেশি, পাইকারি নিতে হবে।
শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারাই কল করবেন।
হ্যাঁ, এগুলো 20 পিস করে বান্ডেল করে।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা এখন।
এখন দেখাবো মিশরির মধ্যে ওড়না তো আরি, জামা তো আরি।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে কিন্তু, দেখেন আড়ি কাজ করা থাকবেন ফুল বডিতে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা গলায় কাজ, প্যানেলও কাজ।
প্যানেলও কাজ এবং গলায়ও কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা সালোয়ারটা 2.25 গজ, ওড়নার মধ্যে আরি হইব।
সালোয়ারটা ওড়না তো আড়ি থাকবে না?
হ্যাঁ, ওড়নার মধ্যে আরি হইব।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 380 টাকা।
এটার প্রাইস মাত্র 380 টাকা করে, ঠিক আছে? অনলি মাত্র 380 টাকা।
এটা ছাড় একটা কালার, মাত্র 380 টাকা না?
এটা 500 টাকা বিক্রি করতাম, এখন 380 টাকা দিয়ে দিতেছি।
চমৎকার কালেকশন, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
আর এখন দেখাবো জয়পুরের মধ্যে ওড়না তো আরি হইব, জামা তো আরি হইব।
এক জয়পুরির ভিতরে ওড়না তো আড়ি থাকবে।
হ্যাঁ, এটা নতুন মাল। হ্যাঁ, এটা একবার পানির দাম দিয়ে দেবো, কোনো লোকে দিতে পারবো না এই রেটে, পুরো জামা আরি।
আচ্ছা দেখেন বডিটা, ওয়াও চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ,
প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা মাত্র 350 টাকা, 350 টাকা, ওড়না সহ আরি।
মাত্র 350 না? ওড়না সহকারে আড়ি,
হ্যাঁ, ওড়না সহ আরি, 5 হাত অন্য হইবে এটা,
সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকছে কিন্তু। আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন, দাম কত রাখছেন ভাই এটার?
দেখছেন? মাত্র 350, 350।
মাত্র 350 টাকা না?
এটা 20 পিসের বান্ডেল, এটা সেটিং পেডি।
আচ্ছা দেখেন সেটিং পেটি প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশনের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, ঠিক আছে?
আর ধোয়ার পর না করলে সাথে সাথে ফেরত থাকবে।
হ্যাঁ, 100 বার ফেরত দিতে পারবো।
আচ্ছা এগুলো মাত্র 350।
হ্যাঁ, 350।
আচ্ছা 350 টাকা পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে কাজ থাকবে কিন্তু তারই স্যালোয়ারটা।
হ্যাঁ, তো ওড়না তো আর
আর ওড়নাটা দেখেন, ওড়না 5 হাত হবে এটা বলতে হবে না।
ওড়না পুরো 5 হাত। হ্যাঁ, এটা 2.5 পানা 5 হাত ওড়না, দেখছেন?
আচ্ছা সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অস্থির কালেকশন, মাত্র 350 টাকা।
মাত্র 350। এটা দামাকা অফারে দিয়ে দিলাম।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন এটা?
এখন দেখাবো কাজ করার মধ্যে মৌসুমি হাত হইব।
কাজ করার ভিতরে মৌসুমি হাতা।
হ্যাঁ,
আচ্ছা মৌসুমি হাতা কাজ করার ভিতরে,
না এটা মৌসুমি হাত হইব না, এটা আপনার এমনি এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস কি রাখছেন বেটার?
হ্যাঁ, এটা মাত্র 350 করে, এগুলো 350 করে।
মাত্র 350 টাকা দিচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে না ভাই?
হ্যাঁ, অন্য এগুলো 5 হাত করে। হ্যাঁ, অনেক বড় ওড়না,
আচ্ছা 350 টাকা রাখছেন। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 350।
550 টাকা মাল মাত্র 350।
এগুলো 350 একবারে কমাই দিচ্ছে কিন্তু, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, 100 350।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? আচ্ছা চমৎকার কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক, এদের আরেকটা কালার মাত্র 350।
আচ্ছা দেখেন কি চমৎকার একটা কালেকশন। আচ্ছা মাত্র 350 টাকা না সালোয়ারটা?
হ্যাঁ, এদের সালোয়ার, এদের ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে, ফুল বডিতে গর্জিয়াস কাজ করাবে।
হ্যাঁ, মাত্র 350 করে।
মাত্র 350, অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 350।
হ্যাঁ, এগুলো 350,
আচ্ছা, একেবারে সব অফারে দিচ্ছেন না?
এগুলো সব অফারে দিয়ে দিতেছি। হ্যাঁ, এগুলো ওই সব মাল, এগুলো বেশিরভাগ দেখেন মাত্র 350,
দেখেন কি গর্জিয়াস কাজ করা, গলায় যেমন কাজ করে এবং প্যানেলও কিন্তু কাজ করা। প্রাইস কত রাখছেন এটা ভাই?
মাত্র 350।
মাত্র 350 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 350।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা এসি কটন, মুসলিম কটন বলে এটা।
এসি কটন কাপড়ের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এটা এগুলো 350 করে।
আচ্ছা, 350 টাকা আরেকটা অস্থির একটা কালেকশন, মাত্র 350 টাকা, হিট একটা কালেকশন কিন্তু।
দেখছেন?
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, এসি কটনের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা দেখছেন মাত্র 2.5 পানা, 350 করে।
আচ্ছা, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে। আচ্ছা, পছন্দ হলে ওয়াও, অস্থির একটা কালেকশন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন এটা?
এই দেখেন, এগুলো আবার সর্বনিম্ন 20 পিস নিতে হবে, আমরা লস দা বিক্রি করতেছি।
সর্বনিম্ন 20 পিস নিতে হবে না?
দেখছেন কাপড় কি সব।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 350, সেলোয়ার 2.5 গজ হইব।
মাত্র 350। স্যালোয়ারটা 2.5 গজ হবে।
আর এগুলো কোনো একদম ইনটেক, কোনো ভয় নাই, একবারে ইনটেক মাল, ঠিক আছে?
ওয়াও, দেখেন এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই?
20 পিস।
20 পিস থাকে।
হ্যাঁ, এটা যা দেখতেছেন বাড়িতে অনেক মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
আমরা বাড়ির গোডাউন, হ্যাঁ স্যাম্পল দেখা যাচ্ছে। এগুলো 20 পিস নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন 20 পিস নিতে হবে।
হ্যাঁ, মাত্র 350।
এরা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 350।
হ্যাঁ,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন একটা।
এটা অন্যটা প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, ওনারা দেখেন কত সুন্দর। নেক্সট আইটেমে চলে যাই আমরা। আচ্ছা, এগুলি প্রাইস কি রাখবেন ভাই আজকে?
350 সব আজকে ধামাকা অফার, 700-800 টাকা থ্রি পিস মাত্র 350।
350 টাকা দিচ্ছেন না? দেখেন 350 টাকা কি সুন্দর থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কিন্তু ভিউয়ার্স কালেকশনের শেষ নেই।
এটা মাত্র 350।
ওয়াও, মাত্র 350 টাকা। দেখেন কাপড়ের কোয়ালিটি কি, 100 100 কোয়ালিটি, জর্জেটের ভিতরে।
এখন দেখাবো জর্জেট ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা এটা একবারে অরিজিনাল ইন্ডিয়ান।
এই জর্জেটগুলি কত করে রাখবেন আজকে ভাই?
এগুলো মাত্র 550।
মাত্র 550।
এটা হাতায় সহ কাজ, এটাগুলো আমি ইন্ডিয়ান একবার অরিজিনালটা, ঠিক আছে?
দেখেন ওয়াও, প্রাইস কত রাখছেন এটা?
মাত্র 550।
মাত্র 550।
আর সালোয়ারটা,
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা, আর ওনাতে ফুল বডি কাজ থাকছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা সেটিং ফেডি, কালার আছে আপনার 5টা কালার।
দেখেন এটা হচ্ছে ওনাটা। আচ্ছা, এরকম সেটিং পেডি হবে, 5টা কালার হবে না?
হ্যাঁ, 550,
প্রাইস মাত্র 550। আচ্ছা, প্রতি সপ্তাহে অ্যাভেলেবল দিতে পারবেন এগুলি ভাই?
100% দিতে পারবেন।
আচ্ছা, হোয়াইট কালারের ভিতরে একটা দেখাই আপনাদেরকে, 550 টাকার ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 550 টাকা না?
হ্যাঁ, 550, দেখছেন?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 550।
হ্যাঁ, এটা করলাম একবার ইন্ডিয়ান।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু, মাত্র 550।
এটা দেখেন, হ্যাঁ, মাত্র 550। হ্যাঁ,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন একটা কম দামি রেয়ন থ্রি পিস দেখাম।
আচ্ছা, রেয়ন থ্রি পিস কম দামের ভিতরে না, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে অনেক আগের মাল এগুলো, মাত্র 300 টাকা করে।
আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 300 টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন, একবারে কমাই দিচ্ছে কিন্তু।
ওড়নাটা সুতির মধ্যে জরি, ঠিক আছে?
আচ্ছা, জরি হবে কিন্তু ওড়নাটা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো রিফাত ভাই, আপনি এখানে প্রচুর কালেকশন হয়েছে, কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন না।
আর যদি কেউ তাঁত লাগে তাঁতের থ্রি পিস নিতে পারো।
কেউ যদি তাঁতের থ্রি পিস নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন।
হ্যাঁ, 300 টাকা করে তাঁতের থ্রি পিস।
আচ্ছা, তাঁতের থ্রি পিস মাত্র 300 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 300 টাকা দিয়ে
আপনাদের কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকা, সরাসরি যা ইচ্ছা।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন, এক পিস চাইলে এক পিসও দিবেন, এই দামই ধরবেন তো ভাই?
হ্যাঁ, মন, হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, একবারে এই দাম, এটা খালি খালি করার অফার, ঠিক আছে?
আচ্ছা, গল খালি করার অফার কিন্তু আর একবারে সব কমাই দিচ্ছে, এই কম দামে আর কোথাও পাবেন না।
হ্যাঁ।
ঠিক আছে রিফাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়াররা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।